হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। ঈদের পরের দিন বিকালে বলতে প্রায় সন্ধ্যের দিকে হচ্ছে আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে যাবার উদ্দেশ্যে, কিন্তু আমাদের কোনো গন্তব্যস্থান নেই। আমাদের হচ্ছে মেন উদ্দেশ্য অটোতে করে আমরা একটু ঘুরবো, কিন্তু কোথায় যাব তা আমরা কেউই জানি না। তারপরে হচ্ছে হঠাৎ সিদ্ধান্ত হয় যে আমরা একটু চাপাইল ব্রিজ ঘুরতে যাব। ঈদের সময় প্রায় সবাই হচ্ছে চাপাইল ব্রিজ ঘুরতে যায় আমাদের এখানে, তবে আমাদের কখনোই যাওয়া হয়নি। আজই প্রথম গিয়েছিলাম চাপাইল ব্রিজ ঘুরতে। আর এখানে তো দেখি অনেক মানুষ ছিল, সবাই ঘুরতে এসেছিল। আসলে ব্রিজকে ট্যুরিস্ট প্লেস বানিয়ে ফেলেছে। আমাদের গোপালগঞ্জের মানুষের হচ্ছে ঘোরার জায়গার এতই অভাব যে একটা ব্রিজ সেইখানে হচ্ছে ট্যুরিস্ট প্লেস বানিয়ে সবাই ঘুরতে এসেছে। তো অনেক মানুষ ছিল। আর এখানে অনেক খাবারের দোকান ছিল, অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, যেমন চটপটি, ফুচকা, আইসক্রিম, অনেক কিছু। তো এখানে অনেক সময় ঘুরেছিলাম, মানে প্রায় আমরা শুধু কষ্ট করে গিয়েছি 5 থেকে 10 মিনিট হচ্ছে ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম। তারপর হচ্ছে বাসার দিকে চলে আসি। ব্রিজের উপর এত সুন্দর ঠান্ডা বাতাস ছিল, প্রাণটাই জুড়িয়ে যাচ্ছিল। তারপরে হচ্ছে আমরা একটু চটপটি খেয়েছিলাম, মানে সারাদিন হচ্ছে অনেক খাওয়া দাওয়া হয়েছে, পেট পুরাই ভরা ছিল। তারপরে হচ্ছে একটু কিছু না খেলে হয় না, যেহেতু সাথে আমরা বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম। মূলত ওরাই হচ্ছে আমার কাছে আবদার করেছিল ঘুরতে যাওয়ার, এজন্যই হচ্ছে যাওয়া। তো এরপরে হচ্ছে একটু চটপটি খাচ্ছিলাম, চটপটিটা অনেক বেশি মজা ছিল। তবে এত বেশি ভিড় ছিল যে আমাদের প্রায় এই চটপটি খাওয়ার জন্য 1 থেকে 1.5 ঘন্টা বসে থাকা লেগেছে। তারপরে হচ্ছে বাসায় এসে আমরা একটু আম ভর্তা করে খেয়েছিলাম। এরপরে কোনো ভিডিও রেকর্ড করা হয়নি, কারণ আমার আম্মু কল দিয়েছিল, আম্মুর সাথে কথা বলেছিলাম এজন্য। তো আজ এই পর্যন্তই। Thanks for watching this videos. ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।